হিসাব বিজ্ঞান। Hello viewer to my YouTube channel. আমাদের আজকে হিসাব বিজ্ঞান নবম দশম শ্রেণী ষষ্ঠ অধ্যায় জাবেদা। তো আমরা আজকে সমাধান করব পাঠ্য বইয়ের অনুশীলনী সৃজনশীল ১ নম্বর যে কোশ্চেনটি সেটি। তো এখানে ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তৈরি পোশাক ব্যবসায়ী আফরোজা ফ্যাশনের 2017 সালের ডিসেম্বর মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। তো এখানে ডিসেম্বর ১ থেকে ডিসেম্বর ২০ তারিখ পর্যন্ত কয়েকটি লেনদেন দেওয়া আছে। তো আমরা শুরুতে এই লেনদেনগুলো সম্পর্কে একটু জেনে নেই। তো এখানে 5% বাট্টায় ডিসেম্বর ১ তারিখে বলা হয়েছে যে 5% বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি ৩০০ টাকা দরে ৫০০টি প্যান্ট ক্রয়। অর্থাৎ মাহমুদ ফ্যাশন নামে একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আফরোজা ফ্যাশন 5% কারবারি বাট্টায় প্রতিটি ৩০০ টাকা দরে ৫০০টি প্যান্ট ক্রয় করেছেন। তো এখানে আসলে বাকিতে ক্রয় করা হয়েছে, কেননা এখানে নগদ কথা উল্লেখ নেই, কিন্তু যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করা হয়েছে সেই প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে। তো আমরা জানি যে নগদ কথা যদি উল্লেখ না থাকে সেই ক্ষেত্রে যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করা হয়েছে সেই প্রতিষ্ঠানের নাম যদি উল্লেখ থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে যে এটি বাকিতে লেনদেন। তো এবং বহন খরচ, অর্থাৎ এই যে পণ্যটি ক্রয় করা হয়েছিল সেই পণ্যটি প্রতিষ্ঠানে আনয়ন করার জন্য বহন খরচ হয়েছে ১,০০০ টাকা। তারপরে এখানে চালান নম্বর দেওয়া ছিল ৭৮, শর্ত ছিল 2/5 নিট ১৫, অর্থাৎ ৫ দিনের মধ্যে যে তারিখে এই মাহমুদ ফ্যাশন হতে পণ্যটি ক্রয় করা হয়েছে সেই তারিখ হতে যদি ৫ দিনের মধ্যে যদি মাহমুদ দ্বারা যে মূল্য ক্রয় করে সেই মূল্যটি যদি পরিশোধ করে তো সেই 2% বাট ১০০ টাকা আরও ২ টাকা করে কম দিতে পারবে মাহমুদ ফ্যাশন। এবং নিট ১৫ দিনের মধ্যে অবশ্যই মাহমুদ ফ্যাশনকে তার ক্রয়কৃত পণ্য সে মূল্যটি মাহমুদ ফ্যাশনকে প্রদান করতে হবে। তো ডিসেম্বর ৩ তারিখে বলা হয়েছে যে নগদে প্যান্ট বিক্রয়, অর্থাৎ আফরোজা ফ্যাশন ডিসেম্বর ৩ তারিখে এসে নগদে প্যান্ট বিক্রয় করেছে ৩৫,০০০ টাকা। তো এই লেনদেনটির ফলে আফরোজা ফ্যাশনের নগদ ৩৫,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পেয়েছে। তো ডিসেম্বর ৮ মাহমুদ ফ্যাশন ১০০টি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান, অর্থাৎ এই আফরোজা ফ্যাশন মাহমুদ ফ্যাশনের কাছ থেকে যে ৫০০টি প্যান্ট ক্রয় করেছিল সেখান থেকে ত্রুটিপূর্ণ থাকার কারণে ১০০টি প্যান্ট ফেরত দিয়েছেন। তো ডিসেম্বর ১০ তারিখে বলা হয়েছে যে পুরাতন আসবাবপত্র মেরামত ৫০০ টাকা, অর্থাৎ পুরাতন আসবাবপত্র মেরামত করার জন্য এখানে ৫০০ টাকা মেরামত বাবদ খরচ হয়েছে, অর্থাৎ মেরামত খরচ বৃদ্ধি পেয়েছে এবং একদিকে প্রতিষ্ঠানের ৫০০ টাকা হ্রাস পেয়েছে। তো ডিসেম্বর ১৫ ইসলাম স্টোর হতে প্রতি জোড়া, অর্থাৎ প্রতি জোড়া বলতে আসলে এক জোড়া, এক জোড়া হচ্ছে দুইটি, অর্থাৎ দুটি শার্টের দুটি শার্ট ৪০ টাকা দরে ২০০টি শার্ট ক্রয়, অর্থাৎ একটি শার্টের মূল্য হচ্ছে আমাদের ২০০ টাকা, অর্থাৎ যেহেতু প্রতি জোড়া আর দাম হচ্ছে ৪০০ টাকা, অর্থাৎ একটির দাম হবে ২০০ টাকা, কারণ ৪০০কে দুই দ্বারা ভাগ দিলে হবে ২০০।
তো 200টি শার্ট ক্রয় বাট্টা, কারবারি বাট্টা বলা হয়েছে 10% এবং শর্ত দেওয়া হয়েছে এখানে 2/7 নিট 30, অর্থাৎ 7 দিনের মধ্যে যদি পরিশোধ করা হয় মূল্য সেক্ষেত্রে 2% বাট্টা দেওয়া হবে এবং নিট 30 দিন, অর্থাৎ 30 দিনের মধ্যে অবশ্যই পণ্যের মূল্য পরিশোধ করতে হবে। 20 তারিখ মাহমুদ ফ্যাশনকে পরিশোধ 40,000 টাকা। এই 20 তারিখে মাহমুদ ফ্যাশনের কাছ থেকে যে বাকিতে ক্রয় করা হয়েছিল তাকে 40,000 টাকা পরিশোধ করা হয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠানের নগদ অর্থ হ্রাস পেয়েছে এবং পাওনাদার হ্রাস পেয়েছে। তো এই ছিল আমাদের উদ্দীপক। তো ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয়। তো আমরা এখন সমাধান। তো ক নম্বর আমরা এখন বিশিষ্ট একটি করব। তো প্রথম কলামে থাকবে তারিখ, কলামে দ্বিতীয় কলামে টাকা এবং চতুর্থ কলামে পরিমাণ টাকা। 2017 তারিখ ডিসেম্বর 8, আমরা ডিসেম্বর 8 তারিখের লেনদেনটি যে এখানে বলা হয়েছে মাহমুদ ফ্যাশনকে 100টি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান। যেহেতু এখানে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করতে বলা হয়, তো সেই ক্ষেত্রে ডিসেম্বর 1 থেকে ডিসেম্বর 20 তারিখের মধ্যে 8 তারিখের যে লেনদেনটি আছে সেটি এখানে ফেরতের কথা বলা হয়েছে। তো 100টি প্যান্ট আসলে আমাদের ক্রয় করা হয়েছে দ্বারা এক একটা প্যান্ট টাকা মূল্যে, তো সেক্ষেত্রে 100 হবে প্রতিটি। তো আমরা বিবরণী লিখে নিয়েছি যে 300 টাকা দরে 100টি প্রদান, অর্থাৎ একটি প্যান্ট টাকা হলে 100টি প্যান্টের মূল্য হবে গুণন 330,000। তো এখানে বারটা হয়েছিল, তো সেক্ষেত্রে টাকার 5% করলে আমাদের হবে 1500 টাকা। তো 30,000 টাকা থেকে যদি আমরা কারবারি বাট্টা 1500 টাকা বাদ দিই তাহলে আমাদের হবে 28,500 টাকা, অর্থাৎ ফেরতকৃত পণ্যের মূল্য হচ্ছে 28,500। আমাদের পরবর্তী প্রশ্ন, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা প্রস্তুত করো। তো এখানে এই ডিসেম্বর 1 থেকে ডিসেম্বর 20 তারিখে যে লেনদেন দেওয়া আছে এই লেনদেন হতে একটা ক্রয় জাবেদা প্রস্তুত করতে বলা হয়েছে। তো আমরা জানি এই ডিসেম্বর 1 থেকে 20 তারিখের মধ্যে ডিসেম্বর 1 এবং ডিসেম্বর 15 তারিখের যে দুটি লেনদেন, এই দুটি লেনদেন হচ্ছে ধারে ক্রয়। আর আমরা জানি যে ক্রয় জাবেদায় ধারে ক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলো থাকে সেগুলোই লিপিবদ্ধ হয়। তো সেক্ষেত্রে আমাদের ডিসেম্বর 1 এবং ডিসেম্বর 15 তারিখের যে দুটি লেনদেন, সেই দুটি লেনদেন এই ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। তো বাকি লেনদেনগুলো আমাদের সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। তো আমরা খ নম্বর প্রশ্নটি এখানে সমাধান করেছি। প্রথমে শুরুতে আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা, আর ক্রয় জাবেদার ছক হচ্ছে প্রথম কলামে থাকবে তারিখ, তারপরে ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নম্বর, সূত্র, তারপরে ধারে ক্রয়ের যে জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো এভাবে ছকটি সাজিয়ে লিখতে হবে। এর ঘরে 2017 1। তো এখানে ধারে ক্রয় করা হয়েছিল মাহমুদ ফ্যাশনের নিকট থেকে 5% বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি 300 টাকা দরে 500টি প্যান্ট ক্রয়। তো এখানে আমরা প্রথমে লিখেছি যে ক্রেডিট হিসাব খাত। তো ক্রেডিট হিসাব খাত হচ্ছে আমাদের যার কাছ থেকে আমাদের ক্রয় করা হবে তার নাম এখানে লিখতে হবে। তো সেক্ষেত্রে মাহমুদ ফ্যাশন হিসাব আমরা শর্তের ঘরে যে 2/5 নিট 15 দেওয়া ছিল, যে শর্ত দেওয়া ছিল, তো এই শর্তটি লিপিবদ্ধ করেছি। চালান নম্বর দেওয়া ছিল এখানে প্রতিষ্ঠানে 78, তো 78 সূত্রের ঘরে আমরা একটি টিক চিহ্ন দেব। তো তারপর পরবর্তীতে এখানে মাহমুদ ফ্যাশনের যে ক্রয় মূল্য 1,43,500 টাকা, তো সেটি লিখেছি। এবং ইসলাম স্টোর হিসাব এখানে 15 তারিখে যে ইসলাম স্টোর থেকে কেনা হয়েছিল সেটি আমরা লিখেছি যে ইসলাম স্টোর। তো ইসলাম স্টোরের হিসাব, তার পরবর্তীতে এখানে যে শর্ত দেওয়া ছিল সেই শর্তটি এখানে লিপিবদ্ধ করেছি। চালান নম্বর এখানে দেওয়া ছিল না 15 তারিখে, তো সেক্ষেত্রে আমরা চালান নম্বর ব্যবহার করিনি। তার পরবর্তী এখানে লিখেছি 36,000 টাকা। তো এখানে মাহমুদ ফ্যাশন হতে যে ক্রয় মূল্যটি 1,43,500 টাকা হয়েছে, তো সেটি আমরা এখানে কাজ 1 এবং ইসলাম স্টোরের যে হিসাব, ক্রয়ের হিসাব, সেটি আমরা কাজ 2 এখানে একটু ওয়ার্কিং করে নিয়েছি। তো কাজ 1, তো এখানে মাহমুদ ফ্যাশনের নিকট থেকে ক্রয় যে যা ক্রয় করা হয়েছিল সেটির যে মূল্য আমরা এখানে বের করেছি, সেটির মূল্য বের করেছি যে মোট ক্রয় বাদ কারবারি বাটা। মোট ক্রয় থেকে আমরা যদি কারবারি বাটা বাদ দিই এবং সাথে পরিবহন খরচ, যে পরিবহন খরচ ছিল সেটি যোগ করলে আমাদের হবে মোট ক্রয়। তো এখানে মোট ক্রয় 300 গুণন কত 500, অর্থাৎ যেহেতু এখানে মাহমুদ ফ্যাশন হতে ক্রয় করা হয়েছিল যে প্রতিটি 300 টাকা দরে 500টি প্যান্ট এবং পরিবহন খরচ ছিল 1000 টাকা। তো সেক্ষেত্রে 300 গুণন 500 বিয়োগ 300 গুণন 500 গুণন 5% প্লাস বহন খরচ ছিল 1000 টাকা। তো এখানে 1000 টাকা দিয়েছি। তো 300 সাথে 500 যদি আমরা গুণ করি আমাদের হবে 1,50,000 টাকা এবং সেই 1,50,000 টাকার যদি 5% করি আমাদের হবে 7,500 টাকা। তো 1,50,000 থেকে 7,500 টাকা বাদ দিলে হবে আমাদের 1,42,500 প্লাস পরিবহন খরচ 1000 টাকা যোগ করলে আমাদের 43,000। তো সেক্ষেত্রে ফ্যাশন এখানে দিয়েছি যে 43,000। তো তারপর যে ক্রয়ের হিসাব বের করেছি এখানে যে এক জোড়া সমান একটি শার্টের দাম বের করেছি 400 সমান 200 টাকা, অর্থাৎ দুটি শার্টের দাম দেওয়া ছিল 400 টাকা, শার্টের দাম আমরা 4 ভাগ করে একটি শার্টের মূল্য বের করেছি। তাহলে ইসলাম স্টোর হতে শার্ট ক্রয় করা হয়েছিল আমাদের হচ্ছে 200টি, তো 200টির মূল্য হবে 200 গুণন 200। তার পরবর্তীতে এখানে কারবারি বাট্টা আছে 10%, তো 10% আমরা মাইনাস করেছি। 200 গুণন 200 সমান 40,000 এবং 40,000 টাকার উপর 10% করলে হবে 4,000। তো 40,000 থেকে 4,000 টাকা মাইনাস করলে আমাদের হবে 36,000 টাকা। তো এখানে ইসলাম স্টোর হিসাব আমাদের 36,000 টাকা লিখেছি এবং দুটি টাকার যোগফল 1,79,500 টাকা। তার পরবর্তীতে আমরা দুটি দাগ দিয়ে আমরা হিসাব ক্লোজ করে দিয়েছি। এই ছিল আমাদের খ নম্বর প্রশ্ন। তো আর ক্রয় জাবেদার একটি ছক আমাদের এখানে ফিক্সড করা, এটা আসলে আমাদের মুখস্থ করতে হবে যে তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নম্বর, সূত্র, আর এখানে ধারে ক্রয়ের যে জাবেদা, ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট, সেটি লিপিবদ্ধ করতে হবে। তো আমাদের পরবর্তী প্রশ্ন গ নম্বর প্রশ্ন। তো গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনগুলোর সাধারণ জাবেদা দাখিলা দাও। তো আমাদের এখানে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট যে লেনদেন সেটি ছিল ডিসেম্বর 1 এবং ডিসেম্বর 15। তো এই দুটি লেনদেন ব্যতীত আমাদের 3 তারিখ, 8 তারিখ, 10 তারিখ এবং 20 তারিখের লেনদেনগুলোকে জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। তো এখানে 3 তারিখে যে বলা হয়েছিল যে নগদ প্যান্ট বিক্রয়, অর্থাৎ এই লেনদেনটির ফলে আমাদের নগদ টাকা প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে 35,000 টাকা এবং বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পেয়েছে 35,000 টাকা। অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পেলে আমরা জানি যে নগদান হিসাব ডেবিট এবং আয় বৃদ্ধি পেলে আমাদের ক্রেডিট করতে হয়। তো সেক্ষেত্রে বিক্রয় হিসাবে আমার বৃদ্ধি পেয়েছে, আমরা বিক্রয় হিসাবকে ক্রেডিট। তো আমরা শুরুতে গ নম্বর করার জন্য যা একটি ছক সাধারণ জাবেদার, সেই ছক লিখে নিব যে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। তো আমরা ডিসেম্বর 3 তারিখের যে লেনদেনটি সেটি জাবেদা করেছি নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট, এবং ডেবিট পাশে 35,000 টাকা এবং ক্রেডিট পাশেও সমপরিমাণ 35,000 টাকা ব্যবহার করেছি এবং লিখেছি যে নগদ টাকায় পণ্য বিক্রয় করা হলো। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 8 নম্বর প্রশ্ন, অর্থাৎ 8 ডিসেম্বর 8 তারিখে যে বলা হয়েছিল যে মাহমুদ ফ্যাশনকে 100টি প্যান্ট ত্রুটিযুক্ত ফেরত, অর্থাৎ মাহমুদ যখন বলা হয়েছিল তখন জাবেদা ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। যেহেতু আমাদের ক্রয়কৃত পণ্য আবার দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের পাওনাদার হিসাবকে আমাদের ডেবিট করতে হবে এবং ক্রয় ফেরত হিসাবকে ক্রেডিট করতে হবে। তো দেখো সেক্ষেত্রে আমরা পাওনাদার হিসাবকে ডেবিট করেছি 28,500 টাকা এবং ক্রয় ফেরত ক্রেডিট করেছি 28,500। তো যেহেতু এখানে দেখো 30,000 টাকা, অর্থাৎ 100টি প্যান্টের মূল্য প্রতিটি 300 টাকা করে হলে হবে 30,000 টাকা এবং সেখান থেকে 5% বাদটা হবে 1,500 টাকা। সেই 30,000 টাকা থেকে যদি আমরা 1,500 টাকা বাদ দিই তাহলে আমাদের হবে 28,500 টাকা। তো সেক্ষেত্রে আমরা পাওনাদার হিসাব ডেবিট করেছি 28,500 এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট করেছি 28,500। তো আমাদের পরবর্তী যে লেনদেনটি ছিল সেটি হচ্ছে ডিসেম্বর 10 তারিখ, অর্থাৎ এখানে বলা হয়েছিল যে আসবাবপত্র মেরামত বাবদ যে খরচ হয়েছিল, যে পুরাতন আসবাবপত্র মেরামত বাবদ 500 টাকা, অর্থাৎ এখানে মেরামত বাবদ 500 টাকা খরচ বৃদ্ধি পেয়েছে। তো আমরা জানি যে খরচ যদি বৃদ্ধি পায়, যে হিসাবে বৃদ্ধি পাবে তাকে ডেবিট করতে হবে এবং খরচ বৃদ্ধি পাওয়ায় নগদ টাকা এখানে পরিশোধ করা হয়েছে, অর্থাৎ নগদ টাকা হ্রাস পেয়েছে। তো নগদ সম্পদ যদি হ্রাস পায় তাহলে আমাদের সেখানে সেই হিসাবকে ক্রেডিট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা মেরামত খরচ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট করেছি। এখানে দেখো মেরামত হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, তো 500 টাকা করে 500 টাকা করে আমরা এখানে লিপিবদ্ধ করেছি। তো আমাদের পরবর্তী কোশ্চেন ছিল 20 তারিখে যে লেনদেনটি, সেখানে বলা হয়েছে যে মাহমুদ ফ্যাশনকে পরিশোধ 40,000 টাকা, অর্থাৎ মাহমুদ ফ্যাশনের কাছ থেকে যে আগে পূর্বে যে বাকিতে ক্রয় করা হয়েছিল, তো সেই টাকা আমাদের 20 তারিখে এসে আমরা 40,000 টাকা কী করেছি, পরিশোধ করেছি। অর্থাৎ আমাদের এখানে পাওনাদার হ্রাস পেয়েছে এবং নগদ টাকাও হ্রাস পেয়েছে। তো সেক্ষেত্রে পাওনাদার তো পূর্বে আমরা ক্রেডিট করে এখন আমাদের কি করে হ্রাস আমাদের ডেবিট করতে হবে টাকাকে, যেহেতু হ্রাস হয়েছে তো সেক্ষেত্রে নগদান হিসাব ক্রেডিট করতে হবে।
তো দেখো, এর জন্য আমরা জাবেদা করেছি যে পাওনাদার হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, 40,000 টাকা করে ডেবিট পাশে এবং 40,000 টাকা ক্রেডিট। তো এবং কারণ হিসাবে লিখেছি যে মাহমুদ ফ্যাশনের প্রাপ্য টাকা পরিশোধ করা হলো। তো এই ছিল আমাদের আজকের জাবেদা অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন ১ এবং পরবর্তীতে আমাদের সৃজনশীল ২ এবং সৃজনশীল ৩ পরবর্তীতে যে অঙ্কগুলো আছে পর্যায়ক্রমে প্রত্যেকটি অধ্যায়ের অঙ্কের সমাধান আমরা আমাদের এই ভিডিওতে এই চ্যানেলে দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। তো আমাদের পরবর্তী প্রতিটি ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ সকলকে।